Hello friends, good evening সবাইকে। তো আমি আজকে যাচ্ছি আমার মাম্পু যে আমার বার্থডে পার্টিতে। তো সেখানে গিয়ে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, তো পুরোটা ব্লগ দেখো। থেকে বেরিয়ে দেখি আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, তো সেই ক্লিপসটা নিয়ে নিলাম। আর বার্থডে গার্লের জন্য দেখো আমরা কি গিফট নিয়েছি। আর বার্থডে গার্ল দেখো কি সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে বসে আছে। ওর আরও কিছু বাচ্চা পার্টি আসবে, তারপর কেক কাটিং শুরু হয়ে যাবে। আর বার্থডে ডেকোরেশনটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর সবাই ওকে জন্মদিনের শুভেচ্ছা দেবে, ও যেন ভালো থাকে সুস্থ থাকে সেটাও কামনা করবে। তো এখানে এখন মানে কেক কাটিং শুরু হয়ে গেছে, তো সব বাচ্চারা মিলে কেকটা কেটে নিচ্ছে। আর এখানে সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করছিল। তো এখন তো কেক কাটিং শেষ হয়ে গেছে, তো বার্থডে গার্ল সবাইকে দেখো কেকটা মানে খাইয়ে দিচ্ছিল। আর বার্থডে গার্ল নিচে মানে নিজে কেক খেতে তো একটা পছন্দ করে না, ওর গালে একটু লেগেছিলো, দেখো কি কান্না শুরু করে দিয়েছে। তো সবাইকে এক এক করে ও কেক খাইয়ে দিচ্ছিল, তারপর ওকে আশীর্বাদ করা হবে। তো সবার প্রথমে ওর মা বাবা ওকে আশীর্বাদ করবে, তারপর এক এক করে আমরা সবাই ওকে আশীর্বাদ করে নেব। তো দেখো প্রথমে ওর মা বাবা এসে গেছে আশীর্বাদ করার জন্য। আর সবাই দেখো এখানে মানে ভিডিও ক্লিপস নিচ্ছিল, আর ওর ঠাম্মিও ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর সবার ভিডিও ক্লিপস নেওয়া তো সম্ভব না, মানে যতটুক পারছিলাম ততটুক মানে ক্লিপস নিয়েছি। তো ওর মামা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, এটা ওর ছোটো মামা। আর তারপর দেখো আমার সেন্টু জামা ওর বোনকে গিফট দিচ্ছে কি সুন্দরভাবে, মানে খুব এনজয় করছিল। তো এটাও ওর একটা জ্যামা, ওকে আশীর্বাদ করে গিফট দিয়ে দিল। তারপর ওর বোন এটা পূজা দিদি, ও পূজা দিদি আর কি ওকে গিফট দিয়ে দিল। তারপর এখানে দেখো বেলুন ফুটানো হচ্ছে, আর ঘরের মধ্যে এবার ফটো তোলার পালা। তো যারা যারা বার্থডেতে এসেছিল সবাই কিন্তু কম বেশি ফটো তুলেছিল। আর বার্থডে গার্ল আর আমার বন্ডিং কিন্তু খুবই ভালো। ও না মানে সারাটা সময়ই আমাদের বাড়িতে থাকতে চায়, মানে এত ভালোবাসে আমায়। তো ও ওর দাদুর সঙ্গে দেখো ফটো তুলে নিচ্ছে। তারপর ওরা দুই বোন মিলে দেখো কি ঢং করছে, আর কি বলবো, দেখতে থাকোই তোমরা, দেখেই বুঝতে পারবে। তো এখন ওদের ঢং শেষ হলো। তো বার্থডে গার্ল এবার কেক নিয়ে ফটো তুলছিল। দেখো কেকটা মানে ধরে রাখার ওর শক্তি নেই শরীরে। ও ওর বৌদির সঙ্গে ফটো তুলে নিল, ওর মা বাবা, তারপর ওর মামু। এ দেখো তো সবার ক্লিপসই নিচ্ছিলাম মোটামুটি। তারপর বাইরে চলে গেলাম। সবাই দেখো খাওয়া দাওয়ার পর্বে এসে গেছে। ফার্স্ট বেশ মানে বেচটা বসে গেছিলো খেতে, ফার্স্ট বেচ বসার পর আমরা কিন্তু দ্বিতীয় বেচে বসেছিলাম, কেননা ঠান্ডা পড়ে গিয়েছিল। এই দেখো আমরাও খেতে বসে গেলাম। তারপর খাওয়া দাওয়ার পর একটু নাচানাচি হবে। তো আমার ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো সবাইকে ধন্যবাদ জানাই।